জোরপূর্বক জমি দখল করণীয় ও আইনগত সহায়তা। জোর করে বা হুমকি দিয়ে কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি অন্যের জমিতে প্রবেশ করে এবং সে জমি নিজের বলে দাবি করে কিংবা ভোগ দখলে নেয়, তাহলে সেটি জোরপূর্বক জমি দখল হিসেবে বিবেচিত হয়। যেসব আইন প্রয়োগ করা যায়, বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী জোরপূর্বক জমি দখল করা একটি ফৌজদারি ও দেওয়ানি উভয় অপরাধ। দণ্ডবিধি চারশো একচল্লিশ ধারা। অবৈধ অনুপ্রবেশ। অনুমতি ছাড়া কারো জমিতে প্রবেশ করাকে অপরাধ হিসেবে গণ্য করা হয়। দণ্ডবিধি পাঁচশো ছয় ধারা। ভয়ভীতি বা হুমকি প্রদান বা ভয় দেখিয়ে জমি দখল করা হলে অভিযুক্তের বিরুদ্ধে ফৌজদারি মামলা করা যায়। প্রাথমিক করণীয়, জমি দখলের শিকার হলে নিচের ধাপগুলো অনুসরণ করুন। থানায় সাধারণ ডায়েরি, জিডি বা এফআইআর করুন। জমির বিবরণ, দখলের সময় ও অভিযুক্তদের নাম উল্লেখ করুন। প্রয়োজনে স্থানীয় জনপ্রতিনিধির সহায়তা নিন। চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর মাধ্যমে সালিশের চেষ্টা করা যেতে পারে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও বা জেলা প্রশাসকের ডিসির কাছে লিখিত অভিযোগ করুন। ভূমি অফিসকে তদন্তের নির্দেশ দেওয়া যেতে পারে। সিভিল কোর্টে মামলা করার প্রক্রিয়া। প্রশাসনিক ব্যবস্থা কাজ না করলে আপনি সিভিল কোর্টে মামলা করতে পারেন। এই প্রক্রিয়া যা করতে হয়, মালিকানা সংক্রান্ত মামলা দায়ের করুন, অস্থায়ী নিষেধাজ্ঞা চাইতে পারেন যাতে দখলদার জমিতে কোনো নির্মাণ বা পরিবর্তন করতে না পারে। অনেক সময় জমির মূল কাগজপত্র, খাজনা রসিদ ও দখলের প্রমাণাদি আদালতে জমা দিতে হয়। কেন সঠিক আইনি ব্যবস্থা গুরুত্বপূর্ণ? জমি দখলের অভিযোগ সময় মতো না করলে ভবিষ্যতের সমস্যা আরও জটিল হতে পারে। সঠিক সময় ব্যবস্থা না নিলে দখলকারী ফৌজদারি মামলা থেকে বাঁচতে পারে এবং এমনকি জমির মালিকানা দাবিও করে বসতে পারে। যেখান থেকে সহায়তা পেতে পারেন: থানা ও জেলা পুলিশের সহায়তা সেল, জেলা প্রশাসকের কার্যালয়, উপজেলা ভূমি অফিস, লিগ্যাল এইড, জেলা লিগ্যাল এইড অফিস। অর্থনৈতিকভাবে অসচ্ছল ব্যক্তিরা বিনামূল্যে আইনজীবী সহায়তা পেতে পারেন। জোরপূর্বক জমি দখলের ঘটনা অনাকাঙ্ক্ষিত হলেও ভুক্তভোগী হিসেবে আপনাকে হাল ছাড়লে চলবে না। আইন আপনার পাশে আছে, শুধু সঠিক পথে এগিয়ে যাওয়াই মূল বিষয়। দ্রুত ব্যবস্থা নিন, আইনগত প্রক্রিয়া অনুসরণ করুন এবং প্রয়োজনে দক্ষ আইনজীবীর সহায়তা নিন।